তুমুল বর্ষণে ছারখার হবে একাধিক রাজ্য। টানা চার দিন বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ। জারি করা হয়েছে হাই অ্যালার্ট। তবে আবহাওয়া দফতর সূত্রে পাওয়া এই দুর্যোগের পূর্বাভাস নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কোন কোন জেলাগুলিতে আগামী চার দিন তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দফতর, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। দুর্যোগের ডঙ্কা বাজছে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। সাগরের গভীর নিম্নচাপ শনিবার সকালেই পরিণত হতে পারে ঘূর্ণিঝড়ে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে উত্তর দিকে অগ্রসর হবে। এরপর রবিবার মাঝরাতে বাংলাদেশের উপকূল এবং সংলগ্ন বাংলার উপকূল অতিক্রম করে সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়া পৌঁছবে সেই ঘূর্ণিঝড়। আজ থেকে উত্তাল থাকবে সমুদ্র। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী বেশ কিছু জেলায় শনিবার থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দফতর। শনিবার থেকেই দক্ষিণবঙ্গের সর্বত্র বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শনিবার দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে সতর্ক করেছে আবহাওয়া দফতর। রবিবার এবং সোমবার ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে সবথেকে বেশি। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। ইতিমধ্যে এই দুই জেলায় জারি হয়েছে লাল সতর্কতাও। রবিবার দুই চব্বিশ পরগনায় কুড়ি সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি একশো থেকে একশো দশ কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝড়। ছাব্বিশ ও সাতাশ তারিখ দক্ষিণবঙ্গের অন্তত ছয় থেকে সাত জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং নদিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে। ইতিমধ্যেই জারি করা হয়েছে কমলা সতর্কতাও। আজ উত্তরের উপরের জেলাগুলি ছাড়া বাকি অংশে আবহাওয়া মোটামুটি শুকনো থাকবে। রবিবার থেকে বুধবারের মধ্যে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। চব্বিশ তারিখ পর্যন্ত এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দফতরের তরফে।